আমি বলছি ভয়েস অফ ব্রাদারের পক্ষ থেকে। ভাই, যদি তুমি জীবনের বাস্তব লড়াইয়ে কখনো ক্লান্ত হয়ে পড়ো, যদি মনে হয় মানুষ তোমার বিপক্ষে, তাহলে আজকের এই কথাগুলো মন দিয়ে শোনো। কারণ আজ আমি বলবো শত্রুর সাথে লড়াই নয়, বরং নিজের ভেতরের বুদ্ধি, ধৈর্য আর নীরবতাকেই কীভাবে হাতিয়ার বানাতে হয়। আর যদি এখনও ভয়েস অফ ব্রাদারকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে ভাই এখনই করে ফেলো, কারণ এখানেই তুমি পাবে এমন কথাগুলো যা তোমার মনকে দৃঢ় করবে, চিন্তাকে পরিষ্কার করবে আর জীবনকে বদলে দেবে। ভাই, একটা কথা খুব ভালো করে মনে রেখো, যার জীবনে কোনো শত্রু নেই তার জীবন আসলে খুব সাধারণ। কারণ শত্রু মানে শুধু ঘৃণা নয়, শত্রু মানে তুমি এমন জায়গায় উঠছ যেখানে কেউ কেউ তোমাকে নিচে নামাতে চায়। তুমি যখন কাউকে ক্ষমা করো, তুমি তাকে দুর্বল করো না, তুমি নিজের ভেতর থেকে ক্রোধ মুছে ফেলো। আর মানুষ তখনই পরাজিত হয় যখন সে তার ক্রোধের নিয়ন্ত্রণ হারায়। ভাই, আজকের দুনিয়ায় অনেকেই ভাবে আমাকে কষ্ট দিয়েছে, আমি বদলা নেব, কিন্তু এটা কখনো সফল মানুষের চিন্তা না। তুমি যদি বুদ্ধি দিয়ে চিন্তা করো, তাহলে তোমাকে কেউ হারাতে পারবে না। তোমার সবচেয়ে বড় শক্তি তোমার চিন্তা, তোমার মস্তিষ্কের শান্তি, তোমার নীরবতা। কখনো কখনো নীরবতা এমন উত্তর দেয় যা হাজারটা তর্কও দিতে পারে না। যে মানুষ নীরবতা বেছে নেয়, সে আসলে নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখে। তুমি হয়তো ভাবছ, আমি চুপ থাকলে মানুষ আমাকে দুর্বল ভাববে। না ভাই, চুপ থাকা দুর্বলতা চিহ্ন না, এটা হলো শক্তির পরিণত রূপ। তুমি যদি প্রতিটি আঘাতে প্রতিক্রিয়া দাও, তাহলে তুমি অন্যের হাতে নিয়ন্ত্রিত হয়ে পড়বে। কিন্তু তুমি যদি নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখো, তাহলে পুরো পরিস্থিতি তোমার হাতে থাকবে। শক্তি মানে শুধু মাংসপেশি না, শক্তি মানে ধৈর্য, সহনশীলতা এবং সময়ের অপেক্ষা করার জ্ঞান। তুমি যদি জানো কখন কথা বলতে হবে, কখন নীরব থাকতে হবে, তাহলে তুমি সেই মানুষ যাকে কোনো শত্রু হারাতে পারবে না। কারণ শান্ত মানুষ জানে কখন আঘাত করতে হয় আর কখন ছেড়ে দিতে হয়। তুমি যদি প্রতিটি অপমানের জবাব দিতে বসো, তাহলে তুমি নিজের মানসিক শান্তি হারাবে। কিন্তু তুমি যদি মুচকি হাসো, তাহলে তোমার শত্রু নিজের ব্যর্থতায় পুড়বে।
ভাই, তুমি যখন উন্নতির পথে হাঁটো, মানুষ তখন তোমাকে নিচে টানার চেষ্টা করবে। তুমি যদি প্রতিবার থেমে গিয়ে উত্তর দাও, তাহলে তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। মনে রেখো, তোমাকে আঘাত করে যারা, তারা তোমার উন্নতিতে ভয় পায়। তাই তাদের সঙ্গে লড়াই করো না, তাদের কথায় কষ্ট পেও না। তুমি শুধু তোমার পথে চলো, তোমার কাজের মাধ্যমে উত্তর দাও। তোমার নীরবতা একদিন তাদের জন্য সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়াবে। তুমি যদি বুদ্ধি দিয়ে চিন্তা করো, তাহলে তুমি বুঝবে লড়াই মানেই তলোয়ার নয়, লড়াই মানে চিন্তা, ধৈর্য, পরিকল্পনা। তুমি যদি আজ ধৈর্য ধরে নিজের কাজ করে যাও, কালকে তোমার শত্রু নিজের লজ্জায় নত হয়ে যাবে। তুমি যদি বুদ্ধিমান হও, তাহলে তুমি প্রতিশোধ নিবে না, তুমি তাকে উপেক্ষা করবে। কারণ তুমি জানো, বুদ্ধিমান মানুষ প্রতিটি আঘাতকে শক্তিতে পরিণত করে। সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের না ভাই, সবচেয়ে বড় যুদ্ধটা নিজের ভেতরে। তুমি যদি নিজের অহং, রাগ, ঘৃণাকে হারাতে পারো, তাহলে বাইরের কোনো শত্রুই তোমার ক্ষতি করতে পারবে না। তুমি যদি নিজের মন শান্ত রাখতে পারো, তাহলে শত্রু যতই চিৎকার করুক, তুমি কখনো ভাঙবে না। কারণ যার আত্মা শক্ত, তাকে কোনো কটু কথা ভাঙতে পারে না। ভাই, শত্রু হারানো মানে তার বিরুদ্ধে লড়াই না, বরং নিজের শান্তি রক্ষা করা। তুমি যদি প্রতিদিন নিজের ভেতরে বলো, আমি আজ রাগ করব না, আমি আজ নীরব থাকব, আমি আজ শান্ত থাকব, তাহলেই তুমি বুঝবে তুমি নিজের উপর জিতেছ। আর মনে রাখো, নিজের উপর জয়লাভ করাই সবচেয়ে বড় বিজয়। ভাই, সবাই তোমাকে ভালোবাসবে এটা কখনো সম্ভব না। তুমি যত ভালোই হও না কেন, কারো না কারো চোখে তুমি খারাপ হবেই। কারণ পৃথিবীর নিয়মটাই এমন, যে মানুষ আলাদা হয় তাকে নিয়ে সবাই কথা বলে। যখন তুমি চুপচাপ নিজের কাজ করছো, তখনও কেউ না কেউ তোমার সম্পর্কে ভুল ধারণা ছড়াবে। কিন্তু সেই সময়টাতেই তোমার বুদ্ধি কাজ করবে। তুমি যদি নিজের কাজ চালিয়ে যাও, তাহলে একদিন সময় নিজেই তোমার হয়ে কথা বলবে। তুমি যদি প্রতিবার থেমে গিয়ে নিজের সাফাই দাও, তাহলে তুমি কখনো সামনে এগোতে পারবে না। তাই মনে রেখো ভাই, সব কথা উত্তর পাবার জন্য না, কিছু কথা নীরবতায় হারিয়ে যাওয়ার জন্য। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তুমি হয়তো চাও তাকে জবাব দিতে। তুমি ভাবো আমি দেখিয়ে দেব। কিন্তু ভাই, সত্যিই বলছি, সবচেয়ে বড় জবাব হলো নীরবতা। তুমি যখন কথা না বলে শুধু নিজের কাজ করে যাও, তখন মানুষ বুঝে যায় তুমি প্রতিশোধ না, উন্নতির পথে ব্যস্ত।
নীরবতা দুর্বলতা না, এটা এক ধরনের দৃঢ়তা। তুমি নীরব থাকলে তারা ভাববে তুমি ভয় পেয়েছ, কিন্তু বাস্তবে তুমি নিজের আবেগ নিয়ন্ত্রণে রেখেছ। আর যার আবেগ নিয়ন্ত্রণে থাকে সেই আসলে শক্তিশালী। ভাই, শত্রু থাকা মানে তুমি কিছু একটা হয়ে উঠছ। যার কোনো মূল্য নেই তাকে কেউ শত্রু বানায় না। তুমি যদি নিচু জায়গা থাকো তখন কে তোমাকে লক্ষ্য করবে না, কিন্তু একবার তুমি উপরে উঠতে শুরু করলেই মানুষ হিংসা করবে, কথা বলবে, তোমার ভুল খুঁজবে। এটাই পৃথিবীর নিয়ম। তুমি যদি সফল হতে চাও তাহলে এই সমালোচনাকে উপহার হিসেবে নাও, কারণ তারা তোমাকে দেখছে, তোমাকে ভাবছে, মানে তুমি তাদের মনোযোগের কেন্দ্রবিন্দুতে আছো। তুমি থেমে যেও না ভাই, তোমার কাজই তোমার জবাব। হ্যাঁ ভাই, তুমি ঠিক শুনেছ, শত্রু আসলে তোমার শিক্ষক। যে তোমাকে কষ্ট দিয়েছে সে তোমাকে সহ্য করতে শিখিয়েছে, যে তোমার বিরুদ্ধে কথা বলেছে সে তোমাকে শক্ত হতে শিখিয়েছে, যে তোমার উপর বিশ্বাস রাখেনি সে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে শিখিয়েছে। তুমি যদি এইভাবে চিন্তা করো তাহলে কোনো মানুষই তোমাকে ভাঙতে পারবে না। তুমি বুঝবে তারা তোমাকে নিচে ফেলতে চায়, কিন্তু তাদের ইচ্ছে প্রচেষ্টাই তোমাকে আরও শক্তিশালী করছে। তুমি যদি রেগে গিয়ে সিদ্ধান্ত নাও তাহলে প্রায়শই সেটা ভুল হবে। রাগ হলো আগুনের মতো। তুমি ভাবছ তুমি অন্যকে জ্বালাচ্ছ, কিন্তু হাছরে তুমি নিজেই পুড়ে যাচ্ছ। যখন কেউ তোমার বিরুদ্ধে কিছু বলে তুমি সঙ্গে সঙ্গে উত্তর দিও না। দুই মিনিট চুপ থাকো, শ্বাস নাও, ভাবো এই কথার কোনো মূল্য আছে কিনা। যদি না থাকে তাহলে উত্তর না দিয়ে হাসো। মনে রেখো, তুমি কারো কথায় রাগ করলে সে তোমার ওপর প্রভাব ফেলছে, কিন্তু তুমি চুপ থাকলে তুমি প্রমাণ করছো তুমি নিজের উপর নিয়ন্ত্রণে আছো। ভাই, প্রতিশোধ নেওয়ার সেরা উপায় হলো তুমি এতটাই সফল হয়ে যাও যাতে তোমার শত্রু নিজেই লজ্জায় পায়। তুমি চুপচাপ নিজের কাজ করো, নিজের লক্ষ্য ঠিক রাখো, প্রতিদিন একটুখানি করে উন্নতি করো। একদিন তারা দেখবে যাকে একসময় নিচু করে কথা বলেছিল সে আজ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে। তুমি প্রতিশোধ নিও না, তুমি সফলতা অর্জন করো। তোমার অর্জনই হবে তোমার উত্তর। তুমি যদি রাতে শান্তিতে ঘুমাতে পারো তাহলে তুমি জিতে গেছ। শত্রু হারানো নয়, নিজের মনের শান্তি ধরে রাখা, এটাই সবচেয়ে বড় বিজয়। তুমি যদি প্রতিদিন নিজের কাছে সৎ থাকতে পারো তাহলে কারো কথাই তোমাকে নড়াতে পারবে না।
তুমি যদি জানো তুমি অন্যায় করছো না, তাহলে তাদের অভিযোগের কোনো মূল্য নেই। নিজেকে শান্ত রাখো ভাই। যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে পারে, সেই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষ। ভাই, সবচেয়ে বড় যুদ্ধটা কার সাথে জানো? নিজের সাথে। তুমি প্রতিদিন লড়াই করছো অভিমান, ভয়, রাগ, ঘৃণা, হিংসা, সন্দেহের সাথে। তুমি চাও শান্তি, কিন্তু মন অস্থির হয়ে আছে। তুমি চাও উন্নতি, কিন্তু মনোযোগ রাখতে পারছো না। এই লড়াইটাই আসল যুদ্ধ। কারণ তুমি যদি নিজের মনকে জয় করতে পারো, তাহলে কেউ তোমাকে হারাতে পারবে না। যখন তোমার শত্রু তোমাকে কষ্ট দেয়, তুমি যদি নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারো, তাহলে তুমি যুদ্ধ ছাড়াই জয়ী হয়ে যাবে। তুমি হেরেছ মনে হলেও আসলে তুমি নিজের মনের রাজা হয়ে গেছ। ভাই, একটা সত্যি কথা বলি, কখনো কখনো আল্লাহ এমন মানুষ তোমার জীবনে আনেন যারা তোমাকে কষ্ট দেয় শুধু তোমাকে শক্ত করে তোলার জন্য। যারা তোমার ওপর অন্যায় করেছে, তারা আসলে তোমাকে শেখাতে এসেছে কে তোমার পাশে থাকবে আর কে শুধু সময়ের মানুষ। তুমি আজ কষ্ট পাচ্ছ কারণ তুমি ভালো। যে মানুষ ভালোবাসতে থাকে তারই কষ্ট বেশি হয়, কিন্তু এই কষ্টটাই তোমাকে আগামীর জন্য প্রস্তুত করছে। তুমি যদি সহ্য করতে পারো, তাহলে একদিন এই কষ্টই তোমার শক্তিতে পরিণত হবে। তখন তুমি বলবে, যে সময় আমাকে ভাঙতে চেয়েছিল, সেই সময় আমাকে গড়ে তুলেছে। তুমি হয়তো ভাবছ যে মানুষ তোমাকে আঘাত দিয়েছে সে একদিন বুঝবে। না ভাই, হয়তো সেও বুঝবে না। মানুষ বদলায় না, সময় বদলায় না, কিন্তু তুমি বদলাতে পারো। তুমি যদি প্রতিবার তাদের মতো প্রতিশোধ নিতে চাও, তাহলে তুমি তাদের মতোই হয়ে যাবে। তুমি বরং শিখে নাও কিভাবে নিজের মন শান্ত রাখা যায়, কিভাবে নিজের উন্নতিতে মনোযোগ দেওয়া যায়। তুমি এমনভাবে নিজেকে তৈরি করো যাতে তোমার উপস্থিতি কারো চোখে হিংসা না, বরং অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। ক্ষমা করা মানে ভুলে যাওয়া না, ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা।